এবং প্রিয় এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহ আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই জাতির ভাগ্যাকাশে অমানিশার ঘোর অন্ধকারের অবসান ঘটছে না চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে বারবার সরকার পরিবর্তন হয়েছে শাসনের পরিবর্তন হয়েছে কিন্তু শোষণের কোনো পরিবর্তন হয়নি নেতৃত্বের ব্যর্থতাই এই জাতির সবচেয়ে বড় কলঙ্ক আমরা আশা করেছিলাম বহু রক্ত জীবন ত্যাগের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা বা জুলাই বিপ্লবের পর এ দেশে একটি স্থিতিশীল শাসন একটি সুষ্ঠু রাজনীতি মানবাধিকারের নিশ্চয়তা গণতান্ত্রিক পরিক্রমায় একটি সুষ্ঠু ধারা এবং জনগণের জন্যে জনবান্ধব সুশাসন গণতান্ত্রিক অভিপ্রায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং সব কিছুর আগে এবং অর্জনের জন্যে একটি নিরপেক্ষ সুস্থ অবাধ জনগণের স্বতঃস্প অংশগ্রহণের মাধ্যমে একটি নির্বাচনের মাধ্যমে সরকারের পরিবর্তন এবং আজকের যে ইন্টারিং গভর্নমেন্ট তাদেরও তিনটি মৌলিক অঙ্গীকারের মাধ্যমে যাত্রা শুরু হয়েছিল এবং এই সরকারকে জনগণের বিপ্লবের পর জনগণের অভিপ্রায় ক্ষমতায় অধিষ্ঠিত করানো হয়েছিল এবং আমরা বারবার বলেছি আপনারা জানেন যে তিনটি সুস্পষ্ট বক্তব্য নিয়েই প্রধান উপদেষ্টা জাতির কাছে ওয়াদা দিয়েছিলেন একটি ছিল একটি পূর্ণাঙ্গ সংস্কারের ব্যবস্থা গ্রহণ করা যেটি আগামী দিনের সুশাসনকে নিশ্চিত করবে জন আকাঙ্ক্ষাকে পূরণ করবে যারা অপরাধী ছিল গণহত্যার সাথে জড়িত ছিল তাদের জন্যে দৃশ্যমান বিচারের ব্যবস্থা গ্রহণ করবে আর একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা গ্রহণ সংস্কারের জন্যে সরকারের উদ্যোগেই বৈধভাবে উইথ গেজেট নোটিফিকেশন একটি সংস্কার কমিটি করা হয়েছিল যেটাকে আলটিমেটলি ন্যাশনাল কনসেসাস কমিশন হিসাবে আমরা অভিহিত করেছি যেটাকে সংক্ষেপে এনসিসি বলা হয় এবং সংস্কার করার ক্ষেত্রে প্রায় প্রতিটি দলেই আমরা ঐক্যমত্ত ছিলাম সিনসিয়ার ছিলাম এবং প্রচুর সময় দিয়ে একটি বিশাল কমিশন একত্রিশটি দলের সমন্বয়ে আমরা ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন ইভেন মাসের পর মাস সেখানে কাটিয়ে একটা ঐক্যমত্ত কাছে আমরা পৌঁছেছিলাম এবং ঐক্য কমিশন একটি পূর্ণাঙ্গ রিপোর্ট সরকার কাছে জমা দিয়েছিল এবং যে সংস্কারগুলো করা হয়েছিল সেগুলোর ব্যাপারে আমরা সকল দল সেখানে সিগনেচারও করেছিলাম জাতি অত্যন্ত আনন্দের সাথে আশায় বুক ভরে এই আস্থার মাধ্যমে নির্বাচনে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল যে যে কমিশনের সংস্কারগুলোর ব্যাপারে আমরা সিগনেচার করেছিলাম সেগুলোর ভিত্তিতেই একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে কিন্তু হঠাৎ করে একটি বড় দল এই সংস্কারের প্রশ্নে তারা দিমোৎপোষণ করছিলেন এবং শুরু থেকেই তারা সংস্কার চান না এরকম একটি মনোভাবও তারা প্রকাশ করেছিলেন আমরা আশা করেছিলাম সরকার এবং প্রফেসর ইউনুসের মতো একজন বিশাল ব্যক্তিত্ব যিনি একজন লরেট এবং বিশ্বব্যাপী তার অত্যন্ত সম্মান এবং সুনাম আছে তার প্রতি আমাদেরও অগাঢ় আস্থা সে আব্বাদ ছিল আমরা ভেবেছিলাম যে উনি কোনো অন্যায় চাপে নতি স্বীকার না করে জনগণের স্বার্থে দেশের স্বার্থে অটল থেকে উনি সংস্কারকে সংস্কার কমিশনের দেওয়া সুপারিশের ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ করবেন কিন্তু গতকালকে ওনার ভাষণের মাধ্যমে আমরা বিশ্বের সাথে লক্ষ্য করেছি সরকার সরকার নিয়োজিত কমিশনের সুপারিশকে গ্রহণ না করে সেখানে যথেষ্ট কাঠসাট দিয়ে একটি দলের সাথে ব্যাপক কম্প্রোমাইজ করে জনগণের স্বার্থে নয় একটি বিশ্বের দলের স্বার্থে অনেক পরিবর্তনের তার ভাষণ দিয়েছেন যার ফলে জনগণ এবং দেশবাসী অত্যন্ত হতাশ হয়েছে একটা বিষয়ে উনি কিছুটা দৃঢ়তা প্রদর্শন করতে পেরেছেন সেটা হচ্ছে বিএনপি কখনোই আদেশের মাধ্যমেই এটাকে সাংবিধানিক ভিত্তি দেওয়ার ব্যাপারে একমত ছিল না তারা বিরোধিতা করেছিলেন তারা একটি অধ্যাদেশের মাধ্যমে এই সংস্কারগুলোকে গ্রহণ করার জন্য প্রস্তাব করেছিলেন এখানে ডক্টর ইউনুস সংস্কার কমিশন প্রস্তাবিত আদেশ দেওয়ার যেটা দিয়েছিলেন সেটির উপর দৃঢ় ছিলেন এই জন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাই আমরা এই সনদের উপরে যা আদেশ দিয়েছেন সেটাকে আমরা সাধুবাদ জানাই তবে আমাদের সংস্কার কমিশন যে আঙ্গিকে প্রস্তাব করেছিলেন সেখান থেকেই তার বাসনে সনদের ব্যাপারে কিছু পরিবর্তন আনা হয়েছে যেটা সঠিক হয়েছে বলে আমরা মনে করি না আমরা মনে করি আমাদের সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছিল শুভু সেটার ভিত্তিতে আদেশ দেওয়াটা মঞ্চনীয় ছিল তারপরেও যতটুকু আদেশ দিয়েছেন সেটাকে আমরা গ্রহণ করছি এবং সেই জন্য তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি উনি আমাদের যে সংস্কার কমিশন ছিল তারা প্রস্তাব দিয়েছিলেন ওয়ান সেট অফ ওয়ান প্যাকেজেই হানা ভোট নেওয়ার জন্য কিন্তু কালকে আমরা বিশ্বের সাথে দেখলাম যে সংস্কার কমিশনের ওয়ান প্যাকেজকে চারটা ভাগে ভাগ করে দেওয়া হয়েছে আপনাদের কাছে সেটি জনগণকে সিদ্ধান্ত নিতে অনেকটাই জটিলতার ভিতরে ফেলে দেবে কারণ আমাদের দেশের মানুষ এতগুলো পয়েন্টে বিশ্লেষণ করে তাদের মত স্থির করাটা একটা কঠিন হবে এবং এখানে একটা জটিলতা তৈরি করা হয়েছে দুই নম্বর ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব করেছিল যে সেখানে নোট অফ ডিসেন্ট দেওয়ার কোনো সুযোগ তারা রাখে নাই এটি একটি দল তার নোট অফ ডিসেন্টকে হানা ভোটের আওতায়নার জন্য প্রস্তাব করেছিল আপনারা জানেন যেটা একেবারেই একটি অবৈধ আবদার ছিল কারণ নোট অফ ডিসেন্ট হচ্ছে কোনো একটি দলের তার মতের ভিন্নতা আছে কিন্তু নোট হানা ভোট হবে যেটা কমিশন সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের ভিত্তিতে কারণ বিভিন্ন দলের অনেকগুলো নোট অফ ডিসেন্ট আছে তাহলে হানা ভোটের ভিতরে প্রত্যেকটা নোট অফ ডিসেন্ট তাকে ইনক্লুড করা যায় না নোট অফ ডিসেন্ট মানেই হচ্ছে একটা সিদ্ধান্ত হয়েছে আমি তার বিপরীতে আছি এবং সিদ্ধান্তের ভিত্তিতে হানা ভোট হবে এটা হচ্ছে জাস্টিফাইড কথা আমি এর আগেও ব্যাখ্যায় বলেছিলাম আপনি জানেন যে কোর্টে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টের তিনজনের বেঞ্চ হয় অনেক সময় দুইজন যে একমত হয় সেটাই রায় হয় আর যেটা নোট অফ দেন সেটা একটা রেকর্ড হিসাবে থাকে কিন্তু রায়ের ক্ষেত্রে এটার কোনো ভ্যালু নেই সুতরাং কনসেনসাস কমিশনের যেটা মেজোরিটি নট মেজরিটি মোর দেন নাইনটি পার্সেন্ট মোর দেন এইটি ফাইভ পার্সেন্ট এরকম সংখ্যায় লোকেরা যেখানে একমত হয়েছে সে ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছে কোনো কোন দল কোন কোন বিষয়ে তার নোট অফ ভিশন দিয়েছেন সেটা নোট অফ ডিসেন্ট হিসাবে থাকতে পারে কিন্তু সিদ্ধান্ত এবং গণভোটের জন্য সেটা কোনো ফ্যাক্টর হতে পারে না সরকার বিএনপির নোট অফ ডিসেন্টকে অ্যাকোমোডেট করার জন্য চারটা ভাগ করে করেই হানা ভোটের জন্য সেই মতামতটাকে তারা ডিভাইড করেছেন যেটা সুস্পষ্টভাবে একটি অপ্রচলিত এবং আইনের বিপরীতে ন্যায়ন প্রতিষ্ঠার বিপরীতে একটি বিশেষ দলকে অ্যাকমোডেট করার জন্যই এই ফ্যাকশনাল বা চারটা ভাগে ভাগ করে হানা ভোটের জন্য দেওয়া হয়েছে যেটা একদিকে জটিল অন্যদিকে একটি দলকে অন্যায়ভাবে অ্যাকমোডেট করার একটা সুযোগ এখানে করে দিয়েছে তিন নম্বর যেটা সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের ঐক্যমত্ত কমিশন বলেছিল যে এই সনদের আদেশের পরে যারাই নির্বাচিত সরকারে আনবেন তারা একশো আশি কার্য দিবসের মধ্যেই এগুলোকে সাংবিধানিকভাবে অন্তর্ভুক্ত করতে হবে আর যদি না করে এটা অটোমেটিক্যালি গৃহীত হয়েছে বলে বিবেচিত হবে এখানে এটা গ্রহণ করার একটা অটো কম্পালশনের সুযোগ এখানে ছিল এবং এটাই বাঞ্ছনীয় কারণ কোনো দল ক্ষমতায় গিয়ে যদি এটা করতে না চায় তাহলে তার উপরে বাধ্যবত থাকার সুযোগ না থাকলে তাহলে এই যে সনদ এতদিনের কনসেনসাস কমিটির যে প্রচেষ্টা সেটাই ব্যর্থ হয়ে যাবে পরিপূর্ণভাবে এই সরকারকে আমরা দেখলাম কালকের ঘোষণায় প্রধান উপদেষ্টা ভাষণে সেই বাধ্যবাধকার জায়গাটিকেই তারা সেখানে আর রাখেননি এটাও বিএনপির দাবিকেই পূরণ করা হয়েছে তারা বলেছেন করতে হবে এবং করতে হওয়ার যে আইনি ব্যাখ্যাটা এটা সরকার সেখানে দেয়নি যে করতে হবে মানেই করতেই হবে এই বিষয়টিও কিন্তু তারা ক্লারিফাই করেন আমি এক্সপার্টদের সাথে আলোচনা করেছিলাম যে করতে হবে মানে কি এটাকে না করলে যে অটোমেটিক্যালি হয়ে যাবে তার মতো একটা শক্তিশালী কোনো বিধান কি না সেখানে এক্সপার্টরা বলছে না তার মতো শক্তিশালী বিধান নয় তবে কোর্টে যাওয়া যাবে সেখানে যা যারা যে রায় দেন সে রায় হবে তাহলে বাধ্যবাধকতার যে পয়েন্টটা ছিল সেখান থেকেও সরকার সরে আসছে এবং এটাও বিএনপির দাবিকেই পক্ষান্তরে পূরণ করা হয়েছে আমরা দেখলাম যে সরকার খুব স্পষ্টভাবে বলেছেন যে জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনেই হবে আসলে পুরো জাতি চেয়েছিল গণভোট আলাদা হইতে হবে আপনারা দেখেছেন গণভোটের প্রশ্নে কতগুলো বেসরকারি সার্ভে সংস্থা ওপিনিয়ন যারা বিল্ড করেন তারা অনলাইনে সার্ভে করেছে এবং সে অনলাইনে দেখা গেল যে এইটি পার্সেন্টেরও বেশি লোক আপনার গণভোট আলাদা দিনে জাতি নির্বাচন আগে করার পক্ষেই সেখানে মত দিয়েছে একটি বড় দল একসাথে চেয়েছে এটা কারণটা কি কারণ হচ্ছে এই বিগত কতগুলো বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে আপনারা দেখেছেন যে ছাত্রদের যুবকদের বা ছাত্রছাত্রীদের মত একটি দলের বিপক্ষে গেছে কার পক্ষে গেছে সেটা আমি বলতে চাই না কিন্তু একটি দলের বিপক্ষে গিয়েছে কারণ আওয়ামী কে দেশ থেকে বিতাড়িত করার যে প্রেক্ষিতটা ছিল সেটা ছিল দুঃশাসন লুটপাট অত্যাচার হত্যা গৌম ইত্যাদি আওয়ামী লীগ বিতরণের পরে যে তেরো মাস চোদ্দো মাস ক্রান্ত হয়েছে সেখানে এলাকা এলাকায় গ্রামে গ্রামে আর একটি দলের লোকদের কর্মীদের যে আচরণ মানুষ দেখেছে সেই আচরণে মানুষ তাদের ব্যাপারেও একদম নেগেটিভ মনোভাব তৈরি হয়েছে যেটা রিফ্লেকশন হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে সুতরাং সেই দলটি জানে যদি একটি গণভোট হয় আগেই নির্বাচনের আগে তাহলে এই গণভোটও আশি পার্সেন্ট লোক তাদের চিন্তা এবং চেতনার বিপরীতে যাবে যা নির্বাচনের আগে একটি দলের বিরুদ্ধে রেফারেন্ডাম হিসেবে বিবেচিত হইতে পারে সে আশঙ্কা থেকেই তারা বলছে যে গণভোট আগে হলে জীবনেও মানবে না মানে তো শক্ত কথা তো কিন্তু সরকার তাদের এই দাবির প্রতিও নথি স্বীকার করে গণভোট এবং জাতীয় ভোটকে একই দিনেই করার ব্যাপারে সিদ্ধান্ত ঘোষণা করছে আমরা যারা এখানে আজকে আট দল আছি যারা মেজরিটি জনগণকে আমরা রিপ্রেজেন্ট করি এই আট দলের পক্ষ থেকে আমরা সবসময় বলে আসছি জনগণ বলে আসছে এবং যে বেসরকারি যে আমরা সার্ভে রিপোর্ট দেখলাম সেখানে জনমতে যে রিফ্লেকশান হয়েছে সবটাই ছিল গণভোট আলাদাভাবে জাতীয় নির্বাচনে আগে হতে হবে কারণ গণভোট হচ্ছে সংস্কার ইস্যুতে আর জাতীয় ভোট হচ্ছে সরকার গঠনের ইস্যুতে দুটি একেবারে ভিন্ন জিনিস ছিল গণভোট যদি একই দিনও হয় তাহলে আমরা পরিষ্কার বলেছি যে সংস্কারের যে ইস্যুটি আছে হানা সেটি সেদিন গুরুত্বহীন হয়ে যাবে প্রত্যেকটি দল তার স নিজ দলের পক্ষে জনমত ভোট পাওয়ার জন্যই সেদিন তার সম্পূর্ণ মনোযোগী হবে সুতরাং একই দিনে যদি হয় তাহলে সংস্কারের গণভোট সেদিন গুরুত্বহীন হবে এবং সেখানে খুব কম লোকেরাই এই ভোটটি দেওয়ার ব্যাপারে আগ্রহী হবে বরং প্রত্যেকটা দল তার দলের পক্ষে জনগণকে এক একমত করার জন্য পজিটিভ করার জন্য চেষ্টা চালাবে এটা একেবারেই মিনিমাইজ হয়ে যাবে এবং গুরুত্বহীন হয়ে যাবে যদি ভোট সেদিন মানুষের মনোযোগের অভাবে কম হয় তাহলে যারা সংস্কার চাচ্ছে না তারাই সেদিন আবার এই প্রস্তুত উঠাবে যেহেতু গণভোটের ব্যাপারে ভোট কম হয়েছে সুতরাং এটা জনগণ চাইনি বলে বিবেচিত হোক এবং তারা সংস্কার থেকে সেদিন চলে যাবে এটা একটা ফাঁদ আমরা মনে করি এবং আনফর্চুনেটলি এই সরকার বুঝি হোক না বুঝি হোক ইচ্ছাকৃতভাবে হোক অথবা ষড়যন্ত্রের শিকারও হোক তারা একটি দলের সে ফাঁদে পাঁ দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে এর আগেও আমরা দেখেছি যে এই সরকার এই দলটির প্রতি নানাভাবে তাদের আনুগত্য অথবা তাদের দুর্বলতা প্রকাশ করছে সেটা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করা অন্যান্য দলগুলোর সাথে আলোচনা না করেই নির্বাচন কমিশনের রোড ঘোষণা করে দেওয়া এবং বিভিন্ন সময়ে তাদের আচরণে একটি দলের দাবিকে অধিকতর গুরুত্ব দেওয়ার যে প্রবণতা সবটা মিলেই আজকে জাতির কাছে এটা প্রতিমান হয় যে এই সরকার এখন আর নিরপেক্ষ সরকার নয় এই সরকার একটি দলের প্রতি অনুগত অথবা একটি দলের প্রতি দলকে ক্ষমতা আনার জন্যেই জেনাত একটি নির্বাচন আয়োজনের জন্যেই তাদের প্রচেষ্টা আছে বলে আমরা মনে করি আজকে আমি খুব স্পষ্ট করে বলতে চাই যে আজকের প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা এবং তারা ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করে সরকারকে একটি সুষ্ঠু নির্বাচন যাতে হতে না পারে সেদিকে নিয়ে যাওয়ার জন্যে একটি সুকৌশলে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা আজকের এই মুহূর্তে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই আমরা আট দল এবং আমাদের সাথে আরও কিছু দল আছে যারা ফরমালি না আসলেও আমাদের সাথে যোগাযোগ আছে আমরা সকলেই আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগেই একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ এবং সেই জন্যই আমরা আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন করার জন্য আমরা মাঠে কাজ করছি কিন্তু যেই কারণে জনগণ বিগত পনেরো বছর আওয়ামী লীগের পিরিয়ডে বঞ্চিত হয়েছিল বোর্ড থেকে এবং সেরকম অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশের এই দুরবস্থা তৈরি হয়েছে ঠিক একইভাবে আরেকটি নির্বাচনের মহড়া চলছে কিনা আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত নির্বাচনের রায়ের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কিনা এই ব্যাপারে আমাদের মনে এবং জনগণের মনে আশঙ্কা তৈরি হচ্ছে সরকারের আচরণ আমাদেরকে এই কথা বিশ্বাস করতে বাধ্য করছে যে এই সরকারের অধীনেও কোনো সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠান করার সম্ভব নয় অনুষ্ঠান নির্বাচন অবাধ হওয়ার সংখ্যা নির্বাচন অবাধ হওয়ার ব্যাপারে আমাদের ভিতরে যথেষ্ট সংখ্যা এবং আস্থীনতা তৈরি হয়েছে আমরা দেখছি এই সরকার আসার লেভেল প্লেইং ফিল্ড যেটা তৈরির জন্য আমরা বলেছি সেটা ব্যাপারে সরকার আদৌ মনোযোগী নয় সরকারের কয়েকজন উপদেষ্টা